তো ব্যবসা বাণিজ্য খারাপ।
মাথায় কালো ওড়না পরা এক কিশোরী ভাইরাল হওয়ার ভিডিওতে দেখা যায় তাকে দোকানের মাঝে দাঁড় করিয়ে প্রকাশ্যে মারধর করছে দোকানের মালিক। চুরির অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। ধরা যাক মেয়েটি হয়তো সত্যিই চুরি করেছে, চুরি করা অপরাধ, কিন্তু দেশে কি আইন নেই, আদালত নেই, পুলিশ নেই? তাহলে কি সেই ক্ষমতা দিল এক দোকানদারকে প্রকাশ্য একটা মেয়ের পিঠে মারতে, তাকে লাথি মারতে বা অপমান করতে? ভিডিওতে স্পষ্ট দেখা যায় মেয়েটি কাঁদছে, ভিক্ষার মতো বাঁচার জন্য আকুতি জানাচ্ছে, তবুও যেন থামে না নির্যাতন। কেউ একজন তার বাবার নম্বর চাইছে, নম্বর না দিলে লাথি মারতে হচ্ছে তাকে। আশেপাশে দাঁড়ানো মানুষজন শুধু ভিডিও করছে, কিন্তু এগিয়ে এসে বাঁচাতে কেউ নেই। এটাই কি আমাদের সমাজ? মেয়েটা দোষী হলে পুলিশে দাও, আইনানুগ ব্যবস্থা নাও, কিন্তু প্রকাশ্যে একজন মেয়েকে এইভাবে লাঞ্ছিত করার অধিকার আপনাকে কে দিল? এটা শুধু চুরি নয়, এটা নারীর প্রতি চরম সহিংসতা, মানবাধিকারের নগ্ন লঙ্ঘন। সামাজিক মাধ্যমে তীব্র ক্ষোভ ছড়িয়েছে। অনেকেই বলেছেন, চোর হলেও আইন আছে, আদালত আছে, কিন্তু মেয়ের গায়ে হাত তোলার অধিকার তো কারো নেই। কাপুরুষরাই এভাবে নারীর শরীরে হাত তুলতে পারে। ঘটনাটি ঘিরে সামাজিক মাধ্যমে চলছে তীব্র সমালোচনার ঝড়। বোরহানউদ্দিন লিখেছেন, চুরি করেছে তাই বলে আদর সোহাগ দিয়ে জামা কাপড় কিনে দিতে হবে এমন তো না। তবে এটাও ঠিক, মজলুমদের প্রতি মানুষের অদ্ভুত এক আবেগ তৈরি হচ্ছে। মণিনাথ লিখেছেন, মেয়েটাকে মারার কোনো অধিকার নেই, দেশে আইন আছে, পুলিশ আছে, তাদের হাতে তুলে দাও। মেয়েদের গায়ে হাত তোলা কাপুরুষের মতো কাজ, যারা ভিডিও করেছে তারাও সাহায্য করেনি। এটাই হচ্ছে সবচাইতে লজ্জাজনক বিষয়। আমরা সবাই জানি চুরি করা হলো অপরাধ, কিন্তু অপরাধীর বিচার করার দায়িত্ব কেবল আদালতের, ব্যক্তির নয়। আইন হাতে তুলে নেওয়া মানে আইনের প্রতি অবমাননা, সমাজে অরাজকতা সৃষ্টি করা। এই ভিডিওর ঘটনায় দেখা গেল মানুষ দেখছে, ভিডিও করছে, কিন্তু সাহায্যের হাত বাড়ায়নি। তাহলে কি নীরব দর্শক হয়েই থাকবো আমরা? আমাদের সংবিধানে পরিষ্কার বলা হয়েছে, কেউ অপরাধ করলে তার বিচার হবে আদালতে। দেশে পুলিশ আছে, আইন আছে, কারাগারও আছে, তাহলে কেন আইন নিজের হাতে তুলে নেন দোকানদার? বাস্তবতা হলো বাংলাদেশে প্রায়ই এমন ঘটনা ঘটে। বাজারে চুরি করলে বা পকেটমার ধরা পড়লে জনতা ঝাঁপিয়ে পড়ে, লাঠি ঘুষি চালায়। অনেক সময় নিরীহ মানুষও চোর সন্দেহে গণপিটুনিতে মারা যায়, অথচ পরে প্রমাণ হয় সে নির্দোষ, অথচ আর কিছু করার থাকে না। এই ধরনের অন্যায়কে বলে গণবিচার, যা আইনসম্মত সম্পূর্ণভাবেই অপরাধ। আজ একজন মেয়ে নির্যাতিত হলে কাল হয়তো আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের স্ত্রী একইভাবে রাস্তায় লাঞ্ছিত হবে। তাই এখনই সময় আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং স্পষ্টভাবে বলা, চুরি করলে বিচার হবে আইনে, গায়ে হাত তোলার অধিকার কারো নেই। এই ভিডিওতে সবচেয়ে লজ্জার জায়গা হলো, একজন পুরুষ প্রকাশ্যে একজন মেয়ের গায়ে হাত তুলছে, আর আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন তা ঠেকানোর বদলে ভিডিও করছে। প্রশ্ন হলো, আমরা কি এমন সমাজ চাই যেখানে যে কোনো মেয়ে সামান্য অভিযোগে লাঞ্ছিত হবে? একজন নারীকে মারধর করা কোনো সভ্য সমাজের আচরণ হতে পারে না।